বেশি কতজনের মধ্যে সমান ভাগ করতে পারি? ধরো আমার কাছে বারোটা চকলেট আছে। এখন যদি আমি তোমাদের মধ্যে একজনকে বারোটা চকলেটই দিয়ে দিই, তবে ওই একজনই সব চকলেট পেয়ে যাবে। যদি তার সাথে আরো দুজন বন্ধু আসে, তবে তারা তিনজনে চারটে করে চকলেট পাবে, কারণ তিন গুণ চার সমান বারো। আবার যদি আরো তিনজন আসে, অর্থাৎ মোট ছজন হলে দুটি করে চকলেট পাবে, কারণ ছয় গুণ দুই সমান বারো। তাহলে দেখলে তো, যে কোনো সংখ্যক জিনিস যে কোনো সংখ্যক লোকের মধ্যে সমান ভাগে ভাগ করা যায়। এর জন্য কিছু গাণিতিক নিয়ম আছে। আরো একটি উদাহরণ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করি। ধরো আমার কাছে বারোটা চকলেট ও আঠারোটা আইসক্রিম আছে। তাহলে সব থেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করতে পারবো? এসো দেখে নিই। যদি তোমাদের মধ্যে থেকে দুজন আসে, তাহলে প্রথমজন পাবে ছটা চকলেট ও নটা আইসক্রিম এবং অপরজন পাবে ছটা চকলেট ও নটা আইসক্রিম। এবার যদি তিনজন আসে, তবে প্রথমজন পাবে চারটে চকলেট ও ছটা আইসক্রিম, দ্বিতীয়জন পাবে চারটে চকলেট ও ছটা আইসক্রিম, তৃতীয়জন পাবে চারটে চকলেট ও ছটা আইসক্রিম। কিন্তু এমনভাবে হিসেব করলে তো অনেক সময় লাগবে, তাই না?
তাহলে দেখতে পাচ্ছ তো, এইরকমভাবে আমাদের হিসাব করা যাবে না যে আমাদের বারোটা চকলেট আর আঠেরোটা আইসক্রিম। তাহলে তার জন্য একটা নিয়ম আছে, সেটাই হচ্ছে গসাগু, বুঝেছো? গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
সেই জন্যে অঙ্ক কষে দেখি কিভাবে সব থেকে বেশি কতজনের মধ্যে ভাগ করা যায়। একে কি বলে জানো? সিঁড়ি ভাঙা অঙ্ক। এই ধারের সংখ্যাগুলিকে গুণ করলেই পাবো সব থেকে বেশি কতজনের মধ্যে সমান
দেখো বারো আর আঠেরোকে প্রথমে দিয়েছে, এই শিল ভাঙা অঙ্কের মাধ্যমে করলেই সুবিধা। দুই দিয়ে গেল তাহলে ছয় আর নয়, এবার তিন দিয়ে গেলে তাহলে হচ্ছে দুই আর তিন। তাহলে আমার সবচেয়ে বেশি কাদের মধ্যে ভাগ করে দেবো? ভাগ করা যাবে বারোটা চকলেট আঠেরোটা আইসক্রিম, দুই গুণ তিন ছজনের মধ্যে, বুঝতে পেরেছো? তাহলে কত ইজি তোমার হিসাব করা হলো। তাহলে সব থেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগ, তাহলে গসাগু করতে হয়, ঠিক আছে? আর এইভাবে করার চেষ্টা করবে, তাতে তোমাদের সুবিধা।
এরকম বুঝলে তোমরা কমেন্ট করে জানাও।
ভাগে ভাগ করা যাবে। দুই গুণ তিন সমান ছয়, অর্থাৎ ওই বারোটা চকলেট ও আঠারোটা আইসক্রিম ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। আর এই পদ্ধতিকেই গসাগু বলে। গসাগুর পুরো নাম কি বলতো? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সাধারণত আমরা এক বা দুইয়ের বেশি সংখ্যার গসাগু নির্ণয় করা শিখব দুই ভাবে। প্রথমটি হলো সাধারণ গুণনীয়ক পদ্ধতির সাহায্যে, দ্বিতীয়টি হলো মৌলিক উৎপাদক নির্ণয়ের সাহায্যে। প্রথমে দেখে নিই সাধারণ গুণনীয়ক পদ্ধতির সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করা যায়। দুটি সংখ্যা ধরি, আঠারো ও চব্বিশ। আঠারোর গুণনীয়কগুলি হল এক, দুই, তিন, ছয়, নয় ও আঠারো। চব্বিশের গুণনীয়কগুলি হল এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো ও চব্বিশ। তাহলে এবার গুণনীয়কগুলি দেখে বলো তো, সবচেয়ে বড় এবং দুটি সংখ্যাতেই আছে এমন গুণনীয়ক কোনটা? ঠিক ধরেছ, সংখ্যাটি হল ছয়। তাহলে আঠারো ও চব্বিশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হল ছয়। এবারে দেখে নিই মৌলিক পদ্ধতিতে কিভাবে গসাগু নির্ণয় করা যায়। আগে আমরা প্রদত্ত সংখ্যাগুলিকে মৌলিক উৎপাদকে ভাঙব, তারপর গসাগু বের করব। তিনটি সংখ্যা নিলাম, কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ। মৌলিক উৎপাদকে ভেঙে পাই, তাহলে দেখতে পাচ্ছ কুড়ি, পঁচিশ ও পঁয়ত্রিশের গসাগু হল পাঁচ।
আচ্ছা দেখো, কুড়ির ক্ষেত্রে প্রথমে দুই দিয়ে করলে কি হচ্ছে দশ, আবার দুই দিয়ে করলে পাঁচ, পঁচিশের ক্ষেত্রে পাঁচ, পাঁচ দিয়ে যদি তুমি করো তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ গুণ সাত, মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখানে দেখো পঁচিশের বেলায় দুটো পাঁচ আছে আর পঁয়ত্রিশের বেলায় পাঁচ। দেখো সবুজ কিন্তু চশমার মতো করে দিয়েছে, দূরবীনের মতো। এখানে পাঁচ, তাহলে হচ্ছে দুটো পাঁচ থাকা সত্ত্বেও আমরা একটা পাঁচ, কারণ একটা পাঁচ প্রত্যেকের মধ্যে আছে, ঠিক আছে? তাহলে যেটাই সাধারণ গুণনীয়ক সেটাই হচ্ছে গসাগু। তাহলে কুড়ি পঁচিশ পঁয়ত্রিশের গসাগু হলো পাঁচ।
প্রয়োগ এক, মৌলিক উৎপাদকের সাহায্যে কুড়ি, পঁচিশ ও চল্লিশের গসাগু নির্ণয় করো। সুতরাং কুড়ি, পঁচিশ ও চল্লিশের গসাগু পাঁচ। প্রয়োগ দুই, ছাব্বিশ, পঁয়ষট্টি, একানব্বই সংখ্যাগুলির গসাগু নির্ণয় করো। সুতরাং নির্ণেয় গসাগু তেরো।
দেখো তাহলে এই পদ্ধতিতেও করা যায়, ভাগ পদ্ধতি একে বলে, ঠিক আছে? ভাগ পদ্ধতি হচ্ছে প্রথমে ছাব্বিশ দিয়ে পঁয়ষট্টি ভাগ করলে তাহলে হচ্ছে অবশিষ্ট হলো প্রথমে তেরো, আবার তেরোকে তাহলে ছাব্বিশ দিয়ে করতে হবে, মানে যা ভাগশেষ হবে আবার তা ভাজককে করতে হবে, ভাজকটা পরে ভাজ্যতে পরিণত হবে। এবং ছাব্বিশ প্রথমে ভাজক ছিল, পরে সেটা ভাজ্যতে পরিণত হলো, তাহলে তোমার গসাগুর উত্তর কিন্তু প্রথমটার বেরোলো তেরো, প্রথমে তেরো, তারপর সেই তেরো দিয়ে এবার একানব্বইকে করবে, তাহলে তোমার উত্তর কিন্তু তেরো। এখানে ভাগফলটা কিন্তু উত্তর হয় না, গসাগুর ক্ষেত্রে যেটা ভাজক হয় সেটাই উত্তর হয়, তাহলে ভাগের সাথে গসাগুর এটাই তফাৎ।
প্রয়োগ তিন, সবথেকে বড় সংখ্যাটি বের করো যা দিয়ে চল্লিশ, আটচল্লিশ এবং ষাট সংখ্যাগুলি বিভাজ্য।
এগুলো নিজেরা করবে।
আমরা মৌলিক উৎপাদক পদ্ধতিতে নির্ণয় করি।
মৌলিক উৎপাদক পদ্ধতি করছে দুই দিয়ে, তাহলে ভাগ পদ্ধতিও আছে, মৌলিক উৎপাদক পদ্ধতিও আছে, যাকে সিঁড়ি ভাঙা।
সুতরাং নির্ণেয় গসাগু দুই গুণ দুই সমান চার।
তাহলে দেখলে দুই গুণ দুই, সবার মধ্যে এই দুটো দুই আছে, তাই চার। যেগুলো নেই সেগুলো লিখবো না।
প্রয়োগ চার, সবথেকে বড় এমন একটি সংখ্যা খুঁজি যা দিয়ে তেতাল্লিশ, একানব্বই ও একশো তিরাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে।
তাহলে একই ভাগশেষ থাকবে, এই ভাষাটা মানেই গসাগু তোমায় করতে বলছে।
একানব্বই বিয়োগ তেতাল্লিশ, একশো তিরাশি বিয়োগ একানব্বই এবং একশো তিরাশি বিয়োগ তেতাল্লিশ এই সংখ্যাগুলির গসাগু,
দেখো তেতাল্লিশ, প্রত্যেকটা প্রত্যেকটা বিয়োগ করো, তাহলে বিয়োগ করে গসাগু প্রত্যেকটা
অর্থাৎ আটচল্লিশ, বিরানব্বই এবং একশো চল্লিশ সংখ্যাগুলির গসাগু বের করতে হবে।
বিয়োগ করে এটা হলো। এটা আবার ভাগ পদ্ধতিতে করা হচ্ছে। দেখো কীভাবে ভাগ পদ্ধতিতে করতে হচ্ছে। এখানে ভাগশেষই মানে এখানে ভাজকই হচ্ছে কিন্তু গসাগুর ফল।
নির্ণেয় গসাগু চার।
চার, দেখেছো ভাজক উত্তর হলো। তাহলে এবার তোমরা এইভাবে অঙ্কগুলো করবে, ঠিক আছে? তোমাদের পুরোটাই বুঝিয়ে দেওয়া হলো, তোমরা আস্তে আস্তে পুরো অনুশীলনটা করারই চেষ্টা করো, রেগুলার তোমরা অঙ্ক করবে।